আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তারেক রানা। আমি মূলত কক্সবাজার থেকে আসছি। e-learning and earning মূলত আমি থার্টি ফাইভ ব্যাচে গ্রাফিক ডিজাইনে প্রশিক্ষণরত ছিলাম। তো শুরু থেকে e-learning and earning আসলে আমার যেটা অভিজ্ঞতা, এখানে খুব সুন্দরভাবে আমাদের যেটা প্রশিক্ষণ, আমাদের যিনি মেন্টর আমাদের নাজিদা আঞ্জুম ম্যাম, শুরু থেকে আমাদেরকে খুব আন্তরিকতার সহিত উনি কিন্তু ধরে ধরে আমাদেরকে প্রতিটি ডিজাইনের, গ্রাফিকের, সফটওয়্যারের বলতে গেলে সব কিছু আমাদেরকে ভালোভাবে শিখিয়েছেন। তো আমরা বর্তমানে গ্রাফিক ডিজাইন থেকে যতটুকু শিখতে পেরেছি, এটা নিয়ে যদি আমরা মাঠ পর্যায়ে প্রয়োগ করতে পারি, ইনশাল্লাহ ভালো একটা কিছু করা সম্ভব হবে ভবিষ্যতে। তো আমি মনে করি প্রতিটি মানুষকে তার মূল কাজের ফাঁকে ফাঁকে কোনো একটা বাড়তি নলেজ গ্যাদার করা দরকার, কারণ সামনের বিশ্ব এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, আপনার প্রতিযোগিতার বিশ্ব, যেখানে আমাদের আসলে স্কিল যদি না থাকে, ভালো একটা স্কিল যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের অবস্থানকে আরও ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো না। স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে খুব চমৎকার একটা ইনস্টিটিউট, যেখানে আমরা স্টুডেন্টরা আমাদের অবস্থান থেকে যদি একটু চিন্তা করি, তাহলে কিন্তু আমরা ভালো একটা ক্যারিয়ার তৈরি করতে পারবো। আমি সবচাইতে বেশি ধন্যবাদ জানাবো আমাদের ম্যামকে, যিনি আমাদেরকে খুব যত্ন সহকারে ওনার যেটা এক্সপেরিয়েন্স সেটা সর্বোচ্চ আমাদেরকে দিয়ে কিন্তু শেখানোর চেষ্টা করেছেন এবং আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি ওনার সব যেটা হোমওয়ার্ক ছিল, যেটা আমাদের কাজ করে উনি হোমওয়ার্ক হিসেবে দিতেন, সবগুলো আমরা সাবমিট করার চেষ্টা করেছি। এবং আমি চেষ্টা করব ভবিষ্যতে e-learning and earning সাথে আরও নিজেকে সম্পৃক্ত করার, সামনে যেটা আমার ক্যারিয়ারকে আরও ডেভেলপ করা যায় সেক্ষেত্রে চিন্তা করবো ইনশাল্লাহ। তো সর্বশেষ ম্যাম এবং প্রতিষ্ঠান আমাদের e-learning and earning সকল যারা কর্মকর্তা কর্মচারী আছে সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।